বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুর ঢাকায় 15 তলা ফাউন্ডেশন বাড়ি আছে, আপাতত 5 তলা কমপ্লিট, আরও 3 তলার কাজ চলতেছে। এই সুন্দরী আপুর বর মারা গেছে। এই সুন্দরী আপুর 3টি বেবি আছে। যদি কোনো ভাই এই সুন্দরী আপুকে সংসার করতে চান আপুর সাথে, আপুর কথা আমার 3টা বেবি মেনে নিতে হবে, এমন কোনো ভাই যদি থাকে শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর কথা হোক না বয়স একটু বেশি, দেখতে কালো, তবে এই আপু চাচ্ছে, এই আপুর শিক্ষা যোগ্যতা এসএসসি পাশ করেছে, ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিল, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। এই আপুদের বাবার বাড়িতে এই আপু আছে। এই আপুর কথা আগেও যাকে বিয়ে শাদী করেছিলাম আমার বাসায় সেই ভাইকে রাখছিলাম, আগের যে বর ছিল। এই আপুর বাবার টোটাল 5টা মেয়ে, এই আপুরা 5টা বোন, এই আপুদের কোনো ভাই নেই, বাবা মা কেউ বেঁচে নেই। এই আপু যাকে বিয়ে শাদী করছিল আপুর বাসায় অনেক বছর সংসার করেছে। এই আপুর বর করোনার সময় মারা যায়। এই আপুর কথা এমন কাউকে বিয়ে শাদী করব, হোক না বয়স একটু বেশি, নামাজি হতে হবে। এই আপু, দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম সুহানা পারভিন। এই সুন্দরী আপুর দেশে বাড়ি ঢাকা টঙ্গীতে। এই আপুর কথা আমি যাকে বিয়ে করব, এই আপুর বয়স 37 বছর। আপুর কথা আমার থেকে 3-4 বছরের বড় হোক, বেশি বয়স্ক লোককে বিয়ে শাদী করলে মানুষে কি বলবে? এই আপুর কথা যে আমি যদি বিয়ে শাদী না করি তাও মানুষে খারাপ বলবে, সেই জন্য আপু কিন্তু বিয়ে শাদী করতে চাচ্ছে। এই আপুকে আমি কিছু প্রশ্ন করছি, আপু আবার নেগেটিভ ভাববেন না, কোনো আপুরাও নেগেটিভ ভাববেন না আমার কথায়, যেটা বাস্তব সেটাই তুলে ধরছি। দেখেন, আমাদের মাধ্যমে বিয়ে শাদী করে যারা আমার ভাই বিরাদার আছেন তাদের অনেক লস। কেন লস সেটা আপনাদেরকে বলছি। যারা পাত্র আছেন তাদের অনেক লস, পাত্রীদের অনেক লাভ। কেন লাভ? এই আপু যদি তার বাসায় একজন বাজার সদাই করার জন্য একজন লোক রাখে, তারে অন্তত পক্ষে 20-25 হাজার টাকা বেতন দিতে হবে একজন ম্যানেজার রাখলে। এভরিথিং বাসার সব কাজ করবে, স্বামীর মতো এসে দেখবে। 15-20 হাজার টাকা বেতন দিল, স্বামীর জায়গা স্বামী।
এই আপুকে বললাম যে আপনি যদি বাসায় একটা কাজের লোক রাখেন, 15-20 হাজার টাকা মাসে বেতন দেন অন্তত পক্ষে, তাও তো আপনার প্রতি বছরে কত টাকা বেতন দেওয়া লাগবে, বিয়ে শাদী করলে অন্তত পক্ষ সেটা আপনার লাগলো না। এই আপু কিন্তু আসলে আমার কথা বুঝতে পারছে। এই আপুর কথা ভাই সেটা কোনো কথা না, মানুষে খারাপ বলে, বিয়ে শাদী না করলে অনেক অনেক কিছু মন্তব্য করবে, সেই জন্য বিয়ে শাদী করব। এই আপুদের বাসা ভাড়া দিয়েই প্রতি মাসে 70-75 হাজার টাকা আসে। এই আপুর কথা, আমার যে বর হবে তাকে একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিব, সেও চলতে পারবে, আমাকেও চালাইতে পারবে। এবার আসি মূল কথায়। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে কিন্তু আমাকে অ্যাডভান্স করতেছেন, আমি সেই টাকাটা পাচ্ছি না। আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, আমাকে দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। টোটাল আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই। এবার আমার সাথে আপনার কিভাবে যোগাযোগ হবে? আমাদের তো ভাই হাজার হাজার মানুষই ফোন দেয়, আমি কিভাবে বুঝবো আপনি আমার মাধ্যমে সদস্য হবেন, বিয়ে শাদী করবেন? সেই জন্য আগে আমার বিকাশে 100 টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাকে 7 দিনের মধ্যে ফোন দিব। আবার অনেকে কমেন্টে নাম্বার দিয়ে রাখছেন, সেটা কি হয় আপনাদেরকে বলি, কমেন্টে নাম্বার দিয়ে রাখছেন, ওই নম্বরে দেখা যায় কি অন্য কেউ ফোন দিবে, ফোন দিয়ে বলবে আমি রাজু খান বলছি। এরকম অনেকের সাথে হয়েছে, অনেক বাটপার সিটার আপনাদেরকে ফোন দিয়ে বলবে আমি রাজু খান বলছি, আমাকে অ্যাডভান্স করেন। যদি কেউ ওই নম্বরে অ্যাডভান্স করেন তাহলে প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমরা না। আমার বিকাশ নাম্বার কোনটি? 01974787974, 01974 78 79 74, 01974787974, 01974787974, 01724 41 87 95, 01724 41 87 95। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। আপনারা যদি কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। অনেকে কমেন্টে নাম্বার দিচ্ছেন, আপনাদেরকে বাটপার সিটারা ফোন দিয়ে বলতেছে আমি রাজু খান বলছি। দয়া করে এই দুইটা নাম্বার সেভ করে রাখবেন। আমি যদি আপনাদেরকে ফোন দেই তাহলে ভাববেন এই নাম্বার থেকেই ফোন দিব, এটাই আমার বিকাশ নাম্বার। আমিও যদি কখনো অন্য কোনো নাম্বারে আপনাদেরকে অ্যাডভান্স করতে বলি, দয়া করে অ্যাডভান্স যদি আপনি করেন তাহলে প্রতারণার শিকার হবেন। ভালো থাকবেন দর্শক বন্ধুরা, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। দেখি কোন ভাই আমাকে মন প্রাণ থেকে ভালোবাসেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।